আমাকে একজন প্রশ্ন করলেন, হুজুর, এই আইয়ামে তাশরিক তথা আমরা যে এই তাসবিহ পড়ি, এই তাসবিহ আমরা কিভাবে পেলাম? এই তাসবিহ কোত্থেকে আসছে? এই তাসবিহ একজনে বানায়নি, বরং এই তাসবিহটা আমার আল্লাহ তিনজন ব্যক্তির মাধ্যমে বানিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বারবার ইসমাইল জবিহুল্লাহর গলাতে ছুরি চালাবার চেষ্টা করছিলেন, এমতো অবস্থায় আমার আল্লাহ ডাক দিলেন, জিবরিল তুমি কই? বললেন, আল্লাহ আমি তো সিদরায়। কয়, তুমি দৌড়ে জান্নাতে যাও, জান্নাতের মধ্যে আমি একটা দুম্বা 40 বৎসর অথবা 40,000 বৎসর যাবৎ জান্নাতের মধ্যে আমি একটা দুম্বা রেখেছি। এই দুম্বাটা নিয়ে ইসমাইলের গলার সরিয়ে ইসমাইলের গলার স্থলে তুমি এই দুম্বাটাকে বসিয়ে দাও। জিবরিল দ্রুত গতিতে জান্নাতে গেলেন, জান্নাত থেকে দ্রুত গতিতে দুনিয়ার আসমানে আসলেন। দুনিয়ার আসমানে আসতেই জিবরিল দেখতে পেলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান ইসমাইলকে কুরবানি করবার জন্য খুব তাড়াহুড়ো করছে। এমতো অবস্থায় জিবরিল ডাক দিলেন, বড় করে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কানের মধ্যে চলে এসেছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কানের মধ্যে যখন পৌঁছে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওয়ালিল্লাহিল হামদ। জিব্রাইল বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু। আর বাবা ইব্রাহিম বললেন, ওয়ালিল্লাহিল হামদ। তাসবিহ কয়টা? তিনটা তাসবিহকে একত্র করে হয়ে গেল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার আল্লাহ বলেন, ও মাহবুব নবী, ও খলিল, তোমরা যে তাসবিহ পড়েছ, এই তাসবিহটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমার আল্লাহ এটাকে এতই পছন্দ করেছেন, আমার আল্লাহ ওয়াজিব করে দিলেন প্রত্যেক উম্মতে মুহাম্মদীর জন্য ওই তখনকার সময় থেকে কিয়ামত পর্যন্ত যত আখেরি নবীর উম্মত আসবে, প্রত্যেক উম্মতে জিলহজের 9 তারিখ ফজর থেকে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে এই তাসবিহ আদা করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।